এবার দুই নায়িকা নিয়ে নির্মিত ওয়েব সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন ছোট পর্দার জনপ্রিয় তারকা irfan sajjad। যদিও এখনো সিনেমার নাম চূড়ান্ত হয়নি, তবে জানা গেছে ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে শুটিং শুরু হয়েছে। ইরফানের সঙ্গে থাকা বাকি দুই অভিনয় শিল্পী হলেন asnahabib ভাবনা ও প্রার্থনা ফারদিন দিঘি। দুজনেই বড় পর্দার নায়িকা হিসেবে সুপরিচিত। ডার্ক থ্রিলার ঘরানার গল্প নিয়ে ছবিটি নির্মাণ করছেন সুমন ধর। ছবি প্রসঙ্গে পরিচালক বলেন, গল্পে চরিত্রের প্রয়োজনে যাদের মনে হয়েছে তারাই এই ছবির অভিনয় শিল্পী। প্রিয় কয়েকজন শিল্পীকে নিয়ে কাজটা করছি, ঠিকঠাকভাবে শেষ করে মুক্তি দিতে চাই। অভিনেতা irfan sajjad বলেন, বরাবরই আমার ডার্ক থ্রিলার ধাঁচের গল্প খুবই পছন্দের। এই ধরনের গল্প দেখার ক্ষেত্রে যেমন প্রাধান্য থাকে, তেমনি অভিনয়ের প্রস্তাব পেলেও না করি না। আমার চরিত্রের অনেকগুলো স্তর আছে, মনে হয়েছে অভিনয় করার অনেক সুযোগ আছে। কয়েকদিনের শুটিং আমার জন্য বেশ উপভোগ্য ছিল। দিঘির সঙ্গে এই প্রথম স্ক্রিন শেয়ারের অভিজ্ঞতা সম্পর্কে অভিনেতা বলেন, ভাবনার সঙ্গে আমার বেশ কয়েকটি কাজ করা হয়েছে। সে খুবই ভালো অভিনয় শিল্পী, মন দিয়ে কাজ করে, সহশিল্পী হিসেবেও বেশ সাপোর্টিভ। আর দিঘির সঙ্গে প্রথমবার কাজ করছি, তাকেও সহশিল্পী হিসেবে দারুণ মনে হয়েছে। আনন্দ নিয়েই কাজটা করছি। এর আগেও সুমন ধরার একাধিক ওয়েব ফিল্মে কাজ করা দিঘি নির্মাতার প্রশংসা করে বলেন, সুমনের প্রতিটা গল্পই ভিন্ন রকম, এবারও তার ব্যতিক্রম হয়নি। তাছাড়া ওর সঙ্গে কাজ করার ক্ষেত্রে একটা স্বাচ্ছন্দ্য আছে। দিঘি এরই মধ্যে সুমনের পরিচালনায় শেষ চিঠি ও ফেরা নামে দুটি ওয়েব ফিল্মে কাজ করেছেন। নতুন ছবি প্রসঙ্গে asnahabib ভাবনা বলেন, এমন চরিত্রে আগে কাজ করা হয়নি, গল্পটা খুবই চমৎকার। চরিত্র সম্পর্কে ধারণা দিতে গিয়ে শিগগিরই পোস্টার প্রকাশ করা হবে। তার আমি কাজটা ভীষণ আনন্দ নিয়ে করছি। বর্তমানে এই অভিনেত্রীর যাবে তো জীবন সিনেমাটি মুক্তির অপেক্ষায় রয়েছে। এদিকে দুই নায়িকা এক নায়ক নিয়ে এই ওয়েব ফিল্মটি আসন্ন ঈদ উল ফিতরকে কেন্দ্র করে নির্মিত হচ্ছে বলে জানা গেছে।